সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের ভর্তির অনলাইন আবেদন কিভাবে করতে হবে আজকে আমরা সেটা দেখাবো ভিডিওতে, যে একজন অভিভাবক বা একজন শিক্ষার্থী সে এই আবেদনটা কিভাবে করতে পারবে। এই হচ্ছে সেই ওয়েবসাইট যেখানে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটের নাম হচ্ছে gsa.teletalk.com.bd। এই ওয়েবসাইট লিঙ্কটা কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যারা চাইলে সেখানে ক্লিক করলেই সরাসরি ক্রোম ব্রাউজারে নিয়ে গিয়ে আবেদনের অপশনটা চলে আসবে। তো এখানে কিন্তু অলরেডি এখনও কিন্তু আবেদন শুরু হয় নাই, বাট ভিডিও নির্দেশিকা দিয়েছে, আমরা সেটা ক্লিয়ার করব। আর আবেদন কিভাবে করতে হবে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকে এই ভিডিওটা দেখেছে কিভাবে আবেদন করতে হবে, কিন্তু পরিপূর্ণ না থাকার কারণে অনেকে বুঝতেছে না। তা আমরা এখানে পয়েন্ট বাই পয়েন্ট বোঝানোর চেষ্টা করছি যাতে করে একজন শিক্ষার্থী সম্পূর্ণটা বুঝতে পারে। অবশ্যই এক্ষেত্রে একজন শিক্ষার্থী বা অভিভাবক বাসায় বসে নিজেই চাইলে এইটা আবেদন করতে পারবে এই ভর্তির জন্য, এবং তাকে জাস্ট 2-3টা পয়েন্ট বুঝতে হবে ভালো করে। নিজের মোবাইল ফোনে বেসিক সব তথ্য তো নিজেদের কাছেই আছে, সেটা জাস্ট আপলোড করে দিবে, তথ্যগুলো সঠিকভাবে ফর্ম পূরণ করে দিবে, তাহলে আর টেনশন নাই। এছাড়াও যদি একজন শিক্ষার্থী বা অভিভাবক কম্পিউটার দোকান থেকে এগুলো করে, তা আমার মনে হয় তাদের বেসিকটা জানা উচিত, কারণ কম্পিউটার দোকান সেখানে ভুলও হতে পারে। তাই বেসিকটা জেনে তারপরে আপনি লাগলে করার বাইরে গিয়ে সেটা সমস্যা নেই। তো চলো আমরা শুরু করি ভিডিওটা। আমরা যদি এখানে দেখতে চাই, আমরা সরাসরি ভিডিও যাওয়ার, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, আমরা ভর্তি নিয়ে চেষ্টা করবো আপনাদেরকে সামনে সব তথ্যগুলো দেওয়ার জন্য। তো আমরা একটু ভিডিওটা ফুল করে দিচ্ছি এবং এই ভিডিওটা কপিরাইট আসতে পারে, আমি যাই হোক তারপরেও দেখাচ্ছি এবং তাদেরকে আমরা এটা সোর্স করে দিব। আমরা এটা সাইলেন্ট করছি ভিডিওটা ব্যাকগ্রাউন্ডে কথা হচ্ছে, বাট আমরা বুঝিয়ে দিচ্ছি কীভাবে কি আবেদন করতে হবে এবং তারা কী কী করছে এখানে। নর্মালি যদি ভর্তির ওয়েবসাইট এরকমের থাকবে, এই যে তারা ওয়েবসাইট লিখে দিয়েছে, এবং এখানে কিন্তু এই যে ভর্তির বিজ্ঞপ্তি এবং ভর্তির আবেদন, এই যে সরকারি বেসরকারি নামে দুইটা অপশন থাকবে। আপনি যেখানে আবেদন করতে চান সেটার উপরে ক্লিক করবেন। সরকারিতে আবেদন করতে চাইলে সরকারি, বেসরকারিতে আবেদন করতে চাইলে বেসরকারি অপশনে ক্লিক করে আমাকে আবেদন করতে হবে। তো এটা হচ্ছে ইন্টারফেস। এখন বর্তমানে যে ইন্টারফেসটা আছে যেটা আমরা দেখতে পাচ্ছি, এখন আমরা কিভাবে দেখতে পাচ্ছি, এখন দেখতে পাচ্ছি এভাবে মাত্র দুইটা অপশন আছে, বাট ওই সময় আরও একটা অপশন আসবে যেটার নাম হচ্ছে এই যে ভর্তির অনলাইন, ভর্তির আবেদন, ঠিক আছে। তো এইভাবে আমরা আবেদনের প্রথম যে বিষয়টা আসবে সেটা আমরা কমপ্লিট করব। ওকে, দেন আমরা পরবর্তী ধাপে যাব। এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করতে হবে এবং এখানে কিছু প্রাসঙ্গিক তথ্য তারা দিয়েছে, যার মধ্যে তিনটা তথ্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম দিকে তিনটা, প্রথম শ্রেণীতে ভর্তি ন্যূনতম বয়স 5 বছর থেকে 7 বছর, দ্বিতীয় শ্রেণীতে 6 বছর থেকে 8 বছর। তো এখানে এইভাবেই একই পথ মানে ক্রম অনুযায়ী চলতে থাকবে। যেমন তৃতীয় শ্রেণী হবে কত, 7 বছর থেকে 9 বছর, চতুর্থ শ্রেণী হবে 8 বছর থেকে 10 বছর, পঞ্চম শ্রেণী হবে 9 বছর থেকে 11 বছর, ষষ্ঠ শ্রেণী হবে 10 বছর থেকে 12 বছর। এইরকমভাবে বয়সের মানে অনুপাতটা জ্বলে যাবে। এবং এখানে বলা হয়েছে যে আপনার সন্তান যদি যমজ হয় সেক্ষেত্রে একই ফর্মে দুইজন আবেদন করতে পারবে, কারণ ওখানে যমজ অপশনটা সিলেক্ট করার সুযোগ আছে, আমরা দেখাই দিব। আর একই আবেদন 5টি বিদ্যালয় নির্বাচন না করলে আলাদা আলাদা আবেদন করতে পারবে। প্রতিটি আবেদন একটি করে বিদ্যালয় নির্বাচন করে পৃথক 5টি পৃথক আবেদন করার সুযোগ আছে। অর্থাৎ চাইলে শিক্ষার্থী আলাদা আলাদা করে 5টা আবেদন করতে পারবে, ঠিক আছে। মানে একসাথেও করতে পারবে, আবার 5টা আলাদা আলাদা করতে পারবে। তবে সর্বোচ্চ 5টা পর্যন্ত আবেদনের সুযোগ এখানের কথা তারা বলেছে। একজন স্টুডেন্ট তাই ইনফরমেশন দিয়ে 5টা পর্যন্ত স্কুল নির্বাচন করতে পারবে। আর দুই নম্বর শেষে দুইটা পয়েন্ট হচ্ছে যারা কর্মকর্তা কর্মচারী নাতিপুতি তাদের নিয়ে কথাবার্তা বলা আছে এখানে। ওকে, দেন আমরা যদি পরবর্তী প্রসঙ্গে যাই এখানে, তো এখানে আরও অনেক কথাবার্তা বলা আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট না। দেন আমরা যখন এখানে লগ ইন করবো, আমরা কিন্তু আবারও বলছি যখন আমরা ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করব তখন আমাদের এখানে সুন্দর করে দেখাবে যে আমরা এখানে কোথায় আছি, যে সরকারি বিদ্যালয়ে ভর্তি। আমরা যদি সরকারিতে ক্লিক করি, বেসরকারি ক্লিক করলে উপরে লেখা থাকবে কি বেসরকারি বিদ্যালয়সমূহের ভর্তি, এবং এখানে শূন্য আসনের তথ্য, এই জিনিসটা তারা দেখতে বলছে। কেন দেখতে বলছে? কারণ আমরা যে স্কুলে আবেদন করব সেখানে আসলে কতগুলো আসন আছে, কি আছে না আছে, সে জিনিসটা আমাদের দেখা জরুরি, কোন ক্লাসে কত আসন আছে। তাহলে আমরা কি করবো, শূন্য আসনের তথ্য অপশনে ক্লিক করার পরে আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমাদেরকে তারা বলে দিয়েছে আমাদেরকে এখানে এসে বিদ্যালয়ের নাম লিখতে হবে অথবা বিদ্যালয় সিলেক্ট করতে হবে এবং এখানে শ্রেণী সিলেক্ট করতে হবে। এই দুইটা অপশন আমি সুন্দর করে সিলেক্ট করব। করার পরে যদি আমি এখানে যখন শ্রেণীটা দিব এবং আমি এখানে ওয়েট সাবমিট করব, তখন দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীর শিফট কী কী আছে, ভার্সন কী কী আছে, জেন্ডার কী কী আছে এবং এখানে বিজ্ঞান মানবিক ব্যবসা যে কী কোন গ্রুপে আছে এবং এখানে আসন কত, শূন্য আসন সেটা দেখাবে। তো এই ইনফরমেশনগুলো জানা বেটার। এবং বিশেষ করে এখানে এই যে ভার্সন, এই যে জেন্ডার এবং এখানে যে শূন্য আসন, এই জিনিসগুলো আমার জন্য খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট হবে যখন আমরা অনলাইন আবেদন করতে যাব। তো অবশ্যই আমরা যে পছন্দ করবো, হয়তো আমরা 5 বা 7টা কলে স্কুল আমরা মানে চয়েস করেছি, সেটা আমরা অবশ্যই কাগজে লিখে রাখবো। দেন আমি এক একটা করে ইনফরমেশন এখান থেকে বের করে আগে নিয়ে নিব যে আমি যে ভার্সনে বা যে গ্রুপে ভর্তি হতে চাই সেখানে কতগুলো আসন আছে, ঠিক আছে, এবং যে ক্লাসে ভর্তি হতে চাই সেই ক্লাসে কতগুলো আসন আছে এবং শিফটের ক্ষেত্রে কতগুলো শিফট আছে। যেমন এখানে অনেক জায়গায় দেখা যায় যে ক্লাস 6 7-এ শিফট থাকে, 1 2-তে শিফট থাকে, সেখানে 2-3টা করে শিফট থাকে। আর নতুন আবেদনের ক্ষেত্রে আমাকে নতুন আবেদন অপশনে ক্লিক করার কথা বলেছে। যখনই আমরা নতুন আবেদন অপশনে ক্লিক করব তখন এখানে বলা হয়েছে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন, এবং এখানে খুব সুন্দর করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলা আছে। তা আমরা একটু যদি পড়তে যাই, এখানে প্রথম তথ্যটা বলা আছে একটি আবেদনে 5টি বিদ্যালয় ক্রমানুসারে উল্লেখ করতে পারবে অথবা প্রতিটি বিদ্যালয়ের জন্য পৃথক আবেদন করতে পারবে। একজন প্রার্থী একটি বিদ্যালয়ে একটি শিফটে একটি ভার্সনে একই শ্রেণীতে মাত্র একবার আবেদন করতে পারবে, তবে একই বিদ্যালয়ে একটি শ্রেণীর ভিন্ন শিফট ভার্সন আবেদন করতে পারবে, সেক্ষেত্রে দুইটা আবেদন গ্রহণ হবে। বুঝাই বলি, আমি সকালেও দিয়েছি, দিবা দিয়েছি, আবার রাত্রে দিয়েছি, বা সাপোজ আমি মর্নিং শিফট দিয়েছি আবার ইভিনিং শিফট দিয়েছি, সেক্ষেত্রে আমার আবেদন হবে দুইটা, ওই একই স্কুলের দুইটা আবেদনই গ্রহণযোগ্য হবে। মানে আমি এমন না যে একটা আবেদন দিয়ে দুইটা শিফট অ্যাপ্লাই করতে পারবো, যেহেতু শিফট দুইটাও আমি সিলেক্ট করেছি আমার আবেদনও দুইটা চলে যাবে। এবং এখানে বলা হয়েছে একটি আবেদনে একই থানার সর্বোচ্চ 5টি বিদ্যালয় নির্বাচন করা যাবে, উক্ত থানায় আর বিদ্যালয় থাকলে ভিন্ন আবেদন সেগুলোতে নির্বাচন করা যাবে। অর্থাৎ একই আবেদনে সর্বোচ্চ 5টা পর্যন্ত এখানে বিদ্যালয় নির্বাচনের কথা বলা হয়েছে। যদি আরও আবেদন করা থাকে তাহলে আবার ভিন্ন আবেদন করতে হবে। প্রার্থী বর্তমান স্থায়ী ঠিকানা যাই হোক না কেন জেন্ডার অনুযায়ী সে দেশের যে কোনো বিদ্যালয়ে আবেদন করতে পারবে। অর্থাৎ একজন শিক্ষার্থীর এখানে কোনো প্রকার লিমিটেশন নাই, সে স্থায়ী বর্তমান যেখানেই হোক না কেন সে যে কোনো জায়গায় আবেদন করতে পারবে যদি জেন্ডার, এবং বালক জায়গায় তো মেয়েরা আবেদন করতে পারবে না, আবার বালিকার জায়গায় ছেলেরা গিয়ে আবেদন করতে পারবে না। আর ইচ্ছাকৃতভাবে জন্ম নিবন্ধন নম্বর বা অন্য কোনো ভুল তথ্য প্রমাণ হলে অথবা একাধিক ভুল জন্ম নিবন্ধন নম্বর ব্যবহার করলে আবেদন করে ডিজিটাল লটারি নির্বাচিত হলে তা বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ তথ্য ভুল দেওয়া যাবে না। আর এখানে বলে সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে, লাল তারকা চিহ্নগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই দিতে হবে, মানে এটা কনফার্ম দিতে হবে, না তোমার আবেদন নিবেই না তারা। আর অবশ্যই সকল তথ্যগুলো কি দিতে হবে, ইংরেজিতে দিতে হবে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টটা। আর যমজ সন্তানের ক্ষেত্রে একটা আবেদন দিয়ে আমরা যমজ সন্তানের আবেদন করতে পারবো। সো আমরা এখানে অনেক ইনফরমেশন জানলাম এবং এটা হচ্ছে আবেদন ফর্ম। এখন আমরা ডে বাই ডে দেখবো কীভাবে আবেদন ফর্মটা আমরা পূরণ করব, তাহলে আমাদের জন্য ভালো হবে, ঠিক আছে। তো আমরা এখানে প্রথমে এখানে আরও বেশ কিছু কথা বলা আছে, আচ্ছা আমরা এগুলো যাই। আপাতত এখানে আমরা প্রথম দিকে খেয়াল করি, এখানে লেখা আছে নাম। তো এখানে আমরা শিক্ষার্থী জন্ম নিবন্ধন দেখে দেখে তার নামটা লিখে দিব, জন্ম তারিখটা জন্ম নিবন্ধন দেখে দেখে লিখে দিব এবং জন্ম নিবন্ধন নাম্বার এখানে আমি ইংরেজিতে লিখে দিব। শিক্ষার্থী ধরুন জেন্ডার এখান থেকে সিলেক্ট করতে হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি অ্যারো বাটন, এই অ্যারো বাটনে ক্লিক করলে ছেলে অথবা মেয়ে, মানে ফিমেল হলে মেয়ে, মানে মেয়ে হলে ফিমেল আর নয়তো ছেলে হলে মেল আসবে, সেটা আমরা সিলেক্ট করব। আর এখানে আমরা মোবাইল নাম্বারটা লিখে দিব। মোবাইল নাম্বার অবশ্যই অবশ্যই সঠিক মোবাইল নাম্বার দিতে হবে, কারণ ইন ফিউচারে তারা যদি যোগাযোগ করতে চায় অথবা কোনো কারণে যদি দেখা যায় যে বিভিন্ন প্রকার কোড পাঠাচ্ছে, SMS পাঠাচ্ছে, রেজাল্ট পাঠাচ্ছে, যে কোনো কারণে এই মোবাইল নাম্বারটা দরকার হইতে পারে। সেক্ষেত্রে আমরা অবশ্যই সেই নাম্বারটা এখানে সুন্দর করে সচল মোবাইল নাম্বার দিব অভিভাবকের, এবং মোবাইল নাম্বারটা আমাকে আরও একবার দিতে হবে, টোটাল দুইবার দিতে হবে এবং একই মোবাইল নাম্বার। ক্লিয়ার? দেন এখানে আমাদের এই প্রথম ছকটা গেল যেখানে আমরা শিক্ষার্থীর তথ্যগুলো দিয়েছি। দুই নম্বর ছকে এসে পিতা এবং মাতা বা বর্তমান থাকলে অভিভাবকের তথ্য প্রয়োজন নেই, তবে পিতামাতার অবর্তমান অভিভাবকের তথ্য বাধ্যতামূলক। মানে কি বুঝাইছে? বুঝাইছে যে যদি আমার বাবা মা বেঁচে থাকে তাহলে এই যে 3 নম্বর যে ঘরটা আছে অভিভাবক, এটার দরকার নেই। আর যদি বাবা মা বেঁচে না থাকে তাহলে আমাকে বাবা মার তথ্য দিতে হবে এবং শেষের যে ঘর সেটা আমাকে দিতে হবে, এবং এটা কিন্তু কোনোটা কিন্তু লাল চিহ্ন দেওয়া নাই, তার মানে এগুলো যদি আমি চাই দু একটা স্কিপ করতে পারবো, বাট আমি ট্রাই করবো কোনো কিছু স্কিপ না করা, যাতে করে আবেদনটা যথার্থ হয়। পিতার নাম আমি এখানে ইংরেজিতে লিখে দিব, তার এনআইডি কার্ড নাম্বার বা জন্ম নিবন্ধন নাম্বার লিখবো, মাতার নাম ইংরেজিতে লিখবো পুরোপুরি এবং এখানে তার জন্ম নিবন্ধন নাম্বার লিখবো, অভিভাবকের নাম পুরোপুরি লিখবো এখানে এবং জন্ম নিবন্ধন নাম্বার লিখবো। ম্যাক্সিমাম স্টুডেন্ট অনেকেরই বাবা মা বেঁচে আছে, তাহলে মানে এখানে বর্তমান মানে বলা হচ্ছে বেঁচে আছে, সেক্ষেত্রে তাহলে আর অভিভাবকের নাম দরকার নাই। এবার বলা যে শ্রেণী, যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটি সিলেক্ট করুন, কারণ এখানে আমি এখান থেকে শ্রেণীটা সিলেক্ট করে দিব। এখানে ক্লাস 1 থেকে 9 আমরা টোটাল যতগুলো শ্রেণী আছে যেগুলোতে ভর্তি বর্তমান চলছে সেগুলো আমরা সব কিছু পাবো। দেন আমরা সেগুলো সুন্দর করে সিলেক্ট করব। শ্রেণীটা সিলেক্ট করার পরে এখানে আমি যদি একটু দেখি, আমাকে শ্রেণীটা আচ্ছা ওয়েট আমি একটা মিনিট, এই যে আমরা এখানে শ্রেণীটা সিলেক্ট করলাম। শ্রেণীটা সিলেক্ট করার পরে আমাকে কিন্তু নেক্সট অপশনে অটোমেটিক্যালি বেশ কিছু জিনিস সাজেস্ট করবে, তাই অবশ্যই শ্রেণীটা আমার বুঝে শুনে সিলেক্ট করতে হবে। এরপরে বলা হয়েছে বিস্তারিত ঠিকানা। শ্রেণী সিলেক্ট করার পরে আমি আমার এখানে বিস্তারিত ঠিকানার জায়গায় বর্তমান এবং স্থায়ী ঠিকানা বলতে বলা আছে। বর্তমান ঠিকানা মানে রাইট না আমি কোথায় আছি সেটা, আর স্থায়ী ঠিকানা মানে হচ্ছে যে আমরা মানে হচ্ছে যে আমাদের স্থায়ী বসবাস কোথায়। যেমন আমি বর্তমানে থাকি ঢাকায়, কিন্তু আমার গ্রামের বাড়ি হচ্ছে পটুয়াখালী। তো এক্ষেত্রে আমি বর্তমান ঠিকানা জায়গায় ঢাকা দিব আর স্থায়ী ঠিকানা জায়গায় পটুয়াখালী দিব। বাট রাইট now যদি আমি বর্তমানে যেখানে আছি এবং স্থায়ীও যেখানে আছি দুইটাই এক, মানে আমি রাইট now পটুয়াখালীতে আছি এবং আমার স্থায়ী ঠিকানা পটুয়াখালী, বর্তমান ঠিকানা পটুয়াখালী, তাহলে আমি তথ্যগুলো সেম দিয়ে দিব, ঠিক আছে। এবং এখানে বলা হয়েছে এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নেই, এখানে আমি সুন্দর করে আমার ইনফরমেশনগুলো দিয়ে দিব, ওকে। এবং এখানে বিভাগ সিলেক্ট করে দিব এবং এখানে আমরা যদি বলি হচ্ছে যে জেলা লিখবো, থানা লিখবো, পোস্ট কোড লিখবো, মানে এখানে আমাদের যে গ্রামের যে টুকটাক যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আমরা দিব, ঠিক আছে। যেমন আমাদের বাসায় এত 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 সেটা আমরা দিয়ে দিব। এবং স্থায়ী ঠিকানার ক্ষেত্রে আমরা সেভাবে ইনফরমেশনগুলো এই লাইনে লিখে দিব। আর বিভাগ, জেলা, থানা এগুলো আমরা পোস্টাল কোড এগুলো আমরা সিলেক্ট করবো। এখন পোস্ট কোডটা কি অনেকে বুঝেন না, আপনাদের যে এলাকা আছে সেখানে একটা পোস্টাল কোড আছে, এটা আপনার গুগলে সার্চ করলেও পাবেন যে আমার এলাকায় দুমকি, যেমন আমি যদি সার্চ করি দুমকি পোস্টাল কোড তাহলে আমাকে গুগল লিখে দিবে, অথবা আমরা যদি পোস্ট অফিসের সামনে যাই সেখানেও ব্যানারে সুন্দর করে লেখা থাকবে এই পোস্টাল কোডটা, দেন আমরা সেই পোস্ট কোডটা এখানে লিখে দিব। এভাবে আমাদের স্থায়ী ঠিকানাটা কমপ্লিট করতে হবে। দেন আসবে স্কুল বাসের পর্ব। স্কুল বাসের ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, স্কুল বাসে এখানে ভার্সনের জায়গায় গিয়ে আমরা এখানে সিলেক্ট করব কোন ভার্সনে আমরা অ্যাপ্লাই করতে চাই। দেন আমরা সেখান থেকে যে ভার্সনগুলো সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এখানে আমার বিভাগ, জেলা, থানা, অর্থাৎ বলা আছে যে যে সকল বিদ্যালয়ে আবেদন করতে চান সেগুলোর জেলা, বিভাগ, থানা নির্বাচন করুন। অর্থাৎ আমি কিন্তু এখানে আবার আমার নিজের জেলা, বিভাগ, থানা না, যেখানে আমি আবেদন করতে চাই, আমি এখন তো আসি পটুয়াখালীতে, বাট আবেদন করতে চাই ঢাকাতে, তাহলে আমি ঢাকা বিভাগ, ঢাকা জেলা, ঢাকার থানাগুলো আমি সিলেক্ট করবো, ওই স্কুলটা কোথায় আছে। এখন অনেকে বলতে পারেন কোন স্কুলে কোন থানার মধ্যে সেটা তো আমরা বুঝি না, সেক্ষেত্রে একটু কষ্ট করে খুঁজতে হবে। যেমন আমরা তো জানি যে ঢাকা বিভাগ, দেন জেলা দিলাম ঢাকা, ঢাকা মহানগর। থানার ক্ষেত্রে দেখা গেলো যে আমরা কোন স্কুল হয় মনে করি মোহাম্মদপুরে আছে, কোনোটা আছে ধানমন্ডিতে, বাট আমরা ট্রাই করে দেখি ধানমন্ডি, মোহাম্মদপুর দুইটাই উভয় দিব। দিয়ে আমরা এখানে সিলেক্ট করার পরে এখানে বলেছে উপরে উল্লেখিত তথ্যসমূহের ভিত্তিতে আপনার প্রযোজ্য বিদ্যালয়গুলো তালিকা দেখতে পারবেন। অর্থাৎ এখানে আমি যে তথ্যগুলো দিলাম সেই অনুযায়ী আমাকে বিদ্যালয়ের তালিকাগুলো তার এখানে দেখাবে। এই যে দেখতে আমার চলে আসছে চয়েস লিস্ট, এই যে বিদ্যালয়ের তালিকা দেখান। তো এই যে এই জায়গায় বলা আছে যে 5টি ড্রপডাউন বা কম্বো বক্স থেকে পৃথক 5টি বিদ্যালয় নির্বাচন করতে পারবেন। অর্থাৎ আমি এই যে দেখতে পাচ্ছি এই যে নিচে যে 5টা বক্স আছে, এখান থেকে আমি এখন চাইলে 5টা স্কুল সিলেক্ট করতে পারবো, অর্থাৎ 5টা আবেদন চাইলে একটা করতে পারবো, চাইলে আবার 5টাও করতে পারবো। সো আমরা এখানে ট্রাই করবো ম্যাক্সিমাম আবেদন করার জন্য। আর এখানে বলা আছে যে ড্রপডাউন বক্স বা কম্বো বক্সের সংখ্যা কম বেশি হতে পারে। ফার্স্ট চয়েসে নির্বাচিত বিদ্যালয় আপনার প্রথম পছন্দক্রম এবং ফিফথ চয়েসটা নির্বাচিত বিদ্যালয় আপনার সর্বশেষ পছন্দক্রম হবে। মানে এখানে আমি যদি একটু বুঝিয়ে বলি যে প্রায়োরিটির কথা বলা আছে, অগ্রাধিকারের কথা বলা আছে। আমি যাকে 1 নম্বরে দিব সে আমাকে নেওয়ার অধিকার বেশি পাবে, আমি যাকে 2 নম্বরে দিব সে আমাকে অধিকার নেওয়ার 2 নম্বরে পাবে। যদি 1 নম্বর আমাকে না নেয় তাহলে 2 নম্বর সে আমাকে নিতে পারবে। এবার যদি 2 নম্বর যদি সে আমাকে না নেয় তাহলে 3 নম্বর আমাকে সে নিতে পারবে। 3 নম্বর যদি আমাকে নিয়ে নেয় তাহলে কিন্তু এই যে 4 5 কেউ আমাকে নিতে পারবে না। তাই অবশ্যই আমি 1 নম্বর আমার পছন্দের স্কুলটাকে রাখবো বা তথ্যটা দিব।
এবং বলেছে প্রতিটি বিদ্যালয় আছে, এখানে কোটা টোটার কথা বলছে, এগুলো ইস্যু না, বাট রাইট এখন আমরা কীভাবে আবেদন করবো এই অপশনে আসার পরে আমাদের মূল আবেদনটা শুরু হবে। সো এখানে দেখতে পাচ্ছি এই যে ফার্স্ট চয়েস, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গ্রিন ভিউ হাই স্কুল। এই অপশনটা তারা এখানে অ্যারো বাটনে ক্লিক করলে স্কুলের নামগুলো আসবে, সেখান থেকে আমরা এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে এভাবে আমরা পাঁচটা স্কুল পুরোপুরি সিলেক্ট করে ফেলবো যে স্কুলগুলো আবেদন করতে চাই। এবং এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে জিএন মানে জেনারেল, মানে সবাই শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে এবং এইটা কিন্তু অটো সিলেক্টেড থাকবে। আর সামনে অনেকগুলো ফাঁকা ঘর না, এই ফাঁকা ঘরগুলো বিভিন্ন কোটার কারণে দেওয়া হয়েছে। যেমন FF, এই যে FF আমরা দেখি না, FFটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের সন্তান। যদি আমি মুক্তিযোদ্ধার সন্তান হই তাহলে আমি সেই জায়গায় সেটা অ্যাপ্লাই করতে পারবো। যেমন আমি এখানে মুক্তিযোদ্ধার সন্তান, সেক্ষেত্রে আমি এই যে মিরপুর গার্লস আইডিয়াল কলেজে আমি এখানে এটা সিলেক্ট করে দিলাম। আমি হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী, আমি এখানে গিয়ে এই যে শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী হচ্ছে ME, তো এমইটা হচ্ছে আমি এখানে সিলেক্ট করে দিলাম। যেগুলো যেগুলো আমি আসি সেগুলো সেগুলো আমি সিলেক্ট করবো। যদি আমার কোটা থাকে, কোটা না থাকলে আমি এগুলো সিলেক্ট করবো না, কারণ কোটা যদি থাকে আমায় কিন্তু সেই প্রুফ ডকুমেন্টগুলো দিতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এখানে যে এই যে আবেদন এখানে দেওয়া আছে মিরপুর আইডিয়াল গার্লস কলেজ, এখানে দেখতে পাচ্ছি দুইটা কলেজ, সেকেন্ড এবং থার্ড, মূলত ও দুইটা শিফট সিলেক্ট করেছে, সকালের শিফট আবার বিকেলের শিফট সিলেক্ট করার কারণে এখানে আবেদন দুইটা দেখাচ্ছে, ওকে, এবং টোটাল পাঁচটা আবেদন দেখাচ্ছে। আশা করি বুঝেছো। এবং এখানে আমরা আবারও বলতেছি, যদি কোনো কোটা আমরা সিলেক্ট করি তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে এই যে নিচে দেখতে পাচ্ছি ডকুমেন্ট দিতে হবে কিন্তু। যেমন এই যে আমাদের এখানে এই এফ সিলেক্ট করেছি আমরা, এই যে মুক্তিযোদ্ধা সনদ চাইছে, এরকম কিন্তু সব ডকুমেন্টগুলো চাইবে। তা আমরা যদি কোটা থাকে তাহলে আমরা সেটা সিলেক্ট করবো এবং ডকুমেন্ট শো করতে হবে, আর যদি কোটা না থাকে তাহলে আমরা স্কিপ করে চলে যাব। দেন সবার শেষে এসে আমাদেরকে কী করতে হবে, এখানে যমজ ভাই বোন যদি যমজ হয় তাহলে তাদের বিষয়ে যমজ খুবই কম আছে, তো সেই তথ্যগুলো দিতে হবে। এবং এখানে আমরা যদি লিখি সর্বশেষ যে প্রার্থীর ছবি, এখানে আমাদেরকে সুন্দর করে একটা প্রার্থীর ছবি দিতে হবে এবং বলা হয়েছে ছবির দৈর্ঘ্য অবশ্যই 300 বাই 300 পিক্সেল বা 100 কিলোবাইটের মধ্যে হতে হবে, মানে 100 কেবির মধ্যে হইতে হবে। আর চুজ ফাইল অপশনে কি আমরা তার জন্য একটা ছবি সিলেক্ট করে দিব। সেই ছবিটা আমরা চাইলে নিজেদের হাত মোবাইল ফোন থেকে তুলে পাসপোর্ট সাইজের আমরা অনলাইন থেকে 300 বাই 300 করে নিব। এই তারা একটু আগে ওয়েবসাইট দেখাচ্ছিলো, এই যে এই ওয়েবসাইটে 300 বাই 300, এরকম অনলাইনে অনেক ওয়েবসাইট আছে যেগুলোতে 300 বাই 300 করে নেওয়া যায়। সাইজ মানে হয়তো বা 2-3 MB হইতে পারে, বাট সেটাকে 100 MB করে 100 কেবি করে নেওয়া যায়। এই যে আমরা এখান থেকে করে নিচ্ছি, ওকে। দিয়ে আমরা এখানে আপলোড করে দিলাম। আপলোড করে এরপর জাস্ট আমি অঙ্গীকার করছি যে উপরের প্রদত্তকৃত সকল তথ্য সঠিক, এই অপশনে আমরা টিক দিব। দিয়ে পরে সাবমিট বাটনে আমরা ক্লিক করব। করার পরে আমার সামনে ঠিক এইরকম একটা ইনফরমেশন আসবে, যেটা হচ্ছে আমার আবেদন ফর্ম, ওকে। এই যে অ্যাপ্লিকেন্ট কপি, আমরা এখান থেকে পুরো অ্যাপ্লিকেন্ট কপিটা যেটা আছে, সরি, আমরা পুরো অ্যাপ্লিকেন্ট কপিটা কী করতে পারবো, এরপর সুন্দর করে ডাউনলোড করে নিব, বা আমরা এটা চেষ্টা করবো ডাউনলোড করে নেওয়ার জন্য, কারণ এটা পরবর্তীতে আমার লাগতে পারে। সো আমরা এখানে সুন্দর করে সেই জিনিসটা ডাউনলোড করে আমরা এটা রেখে দিব এবং পরবর্তীতে যদি কোথাও লাগে সেটা আমরা ব্যবহার করবো। এবং এটা এই হচ্ছে আবেদনের মূল যে কার্যক্রম। এবং এখানে বলা হয়েছে পেমেন্ট ইনস্ট্রাকশন, আবেদন ফি 100 টাকা। সেক্ষেত্রে আমরা কিসের মাধ্যমে আবেদন ফি দিব সেটা তারা বলে দিয়েছে এখানে টেলিটকের মাধ্যমে, যেখানে আমাদের টেলিটকে গিয়ে লিখতে হবে GSA, দেন একটা স্পেস দিয়ে এখানে আমাদের যে তোমার এখানে একটা কোডের কথা বলেছে, আমরা এইটা আমি একটু বুঝতেছি না, আবেদনটা নিয়ে আমরা নেক্সটে কথা বলবো, এখানে আরও ভালোভাবে বলা আছে। এবং 16222 নাম্বার আমাদেরকে মূলত এটা পাঠাইতে হবে। দেন তারা ফিরতি SMS একটা পিন পাঠাবে, সে পিন পাঠিয়ে দেন আমাদেরকে আরেকবার কনফার্ম করতে হবে যে আমরা আবেদন। ও আচ্ছা, এখানে আমি যদি একটু বলি, এখানে একটা কোড দেওয়া হয়েছে হয়তো বা কোথাও একটা, হ্যাঁ এখানে একটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি একবারই, এই যে gsa একটা স্পেস দিয়ে এখানে URL ID নামে একটা অপশন আসছে, ইউজার আইডি নামে, এই অপশনটা কিন্তু আবেদনের সাথে আমাদেরকে দিয়ে দিছে। আবারও বলছি, এটা কিন্তু আবেদন ফর্মই থাকবে ইউজার আইডি। দেন আমরা এইটা লিখে 16222 নাম্বারে পাঠিয়ে দিব। তারপরে তারা আমাদেরকে ফিরতি SMS এ আরেকটা কোড পাঠাবে, যেটা হচ্ছে এই 6-7 সংখ্যার একটা কোড। পরবর্তীতে আমরা কি করবো, আবার লিখবো gsa, এরপর ES লিখবো, এরপর এই কোডটা লিখে আমরা 16222 নাম্বারে পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার সাথে সাথে আমার কাছে ইউজার এবং আইডি এবং পাসওয়ার্ড চলে আসবে, আর আমার টাকাটা তারা কেটে নিয়ে যাবে 100 টাকা আবেদন ফি। তো খুবই সহজে আবেদন করা যায়, মানে আবেদন ফিও পরিশোধ করা যাবে। তো যখন আমরা আবেদন একদম পরিপূর্ণভাবে শুরু হবে তখন আমরা চেষ্টা করব এই সম্পর্কে শিক্ষার্থীদেরকে আরও জানানোর। এবং এই যে ইউজার আইডি কিন্তু এই যে প্রথম নম্বরেই ইউজার আইডি দেওয়া আছে, যেটা দিয়ে আমরা পেমেন্ট কমপ্লিট করব। তো এই হচ্ছে সম্পূর্ণ বিষয়গুলো, এবং সামনে চেষ্টা করবো আমরা এই বিষয় নিয়ে আরও বেশি বেশি করে ভিডিও করার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকল অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।